বারো পিস মাল আমি আপনার গুনিয়ে দেখাচ্ছি, বিক্রি করার সময় গুনিয়ে দেবো, আর আপনার গাড়িতে বারো পিস গুনিয়ে দেবো। ছবি দিকে ভিডিও মাল মিলাই নেবেন। নাম্বার ওয়ান, এক, দুই, দেখে নেন সব, তিন, চার, পাঁচ, ছয়। এটা কিন্তু ভাই ময়লা লেগেছে, এটা কিন্তু সমস্যা না কিন্তু। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, লাস্ট এটা আমি ভালো করে দেখে নেন।
দর্শক, জেঠুয়া গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই এখানে কত পিস ষাঁড় গরু সেট করছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই বর্তমান সময় ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি
বা আজকে তো জেঠুয়া গ্রামে নিয়ে আসছেন, এখানে কত পিস ষাঁড় গরু আছে আপনার?
ভাই। এখানে আপনার এই লটে আছে আপনার বারো পিস।
বারো পিস।
জি,
কিন্তু এমনি আপনার তো সংগ্রহিত অনেক গরু আছে,
আপনি ক্যামেরা ঘুরাই দেখেন এখন, এখন যত আজকে হাট চলতেছে না, আপনি আমার মাল আছে কিনা আপনি দেখেন ক্যামেরা ঘুরাই।
অনেকগুলা গরু। মানে আজকে তো কোনো হাট না, তারপরে আপনার হাটের মতো আপনার গরু আছে,
না মানে আমার খামার তো হাটের সাথে ভাইজান।
এই জন্য আপনার এখানে গরু রাখা আছে।
হ্যাঁ, ষাট পিস মাল আছে এখানে।
এখন এখানে তো বারো পিস রাখছেন, বারো পিসের ভিতরে আপনার দেখা যাচ্ছে এই এগারো পিস আছে লাল কালার
জি, বারো বড়। হ্যাঁ, এগারো পিস লাল, একটা হলো পাকড়া।
পাকড়া।
এটা মান বেশি ভাই পাকড়াটার
এখন ভাই এখন তো তুলনামূলক গরুর বাজার অনেক বেশি, সব জায়গায় বেশি, সব জেলাতে গরুর দাম বৃদ্ধি পাইছে। সেক্ষেত্রে আমার দর্শকের যে বারো পিস গরু দিবেন এগুলো সাশ্রয়ী মূল্যে তো দিবেন।
ইনশাল্লাহ। কারণ বেশি হলে আমার কাছে বেশি না, যেহেতু আল্লাহ আপনার দয়ায় ইনশাল্লাহ মানুষ আমাকে ভালোবাসছে, মাল আমার কাছে সবাই কিনতেছে, যার কারণে সীমিত কিছু লাভ করবো।
এখন আজকে প্যাকেজের শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কি দাঁতছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত, দাঁতটা দেখাই দাও, দেখাও।
এটা দুই দাঁতের গরু না?
হ্যাঁ দেখেন আপনি, ঠিক আছে।
এটা কেমন কি দাম আছে?
এর দাম চা ভাই একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম। এটা বেচা বিক্রি কেমন কি আছে?
হ্যাঁ, আপনি হাইট মেপে নেন আমি ভাই সাতানব্বই পঁচানব্বই হলে হবে ভাই।
এটা বেচা বিক্রি কিন্তু এভারেজ গেলে তো কমে আসবে না।
এবারে আপনার ওই লটে দেবো কিন্তু আপনারে।
এরপর যে দুই নম্বর যে গরুটা আছে এটা কেমন দাম আছে সিঙ্গেল?
এটাও দাতা, এটা দেবেন পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ,
এটা টার্গেট কেমন কি আছে?
এটা মনে করেন সাতাশি এরকম টার্গেট। তিন মনের প্লাস ওজন আছে ভাই এটা।
এরপর যেটা দেখতে পাচ্ছি ছোট সাইজের একটা লাল,
সবচেয়ে ছোট কিন্তু আমার এটা। হ্যাঁ, তাও আমি বলছি যে আপনার বারো পিসের ভিতর সবচেয়ে এটা লাল বেশি সুন্দর।
এটা সব থেকে ছোট গরু, এটা দাম কেমন কি আছে?
হ্যাঁ, ছোট গরু, এটা ভাই ষাট হাজার টাকা দেবেন। হ্যাঁ, সিঙ্গেল চাওয়া দাম অষ্টান্ন হাজার হলে হবে একদম।
ষাট হাজার সিঙ্গেল চাওয়া। এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা দেখেন, এটা আমি পঁচাশি হাজার ভাই।
এটা পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ, এটা মনে করেন তিন মণ পনেরো কেজি ওজন আছে, মাংস আছে।
এটা যাচ্ছে নাকি? এটা এটা কেমন করে আজকে ছাড়া যাবে?
হ্যাঁ, এটা দুই দাঁত, দাঁত দেখাই দাও তাহলে আপনি দাঁত দেখে নেন আছে কিনা। দেখছেন দুই দাঁত, হ্যাঁ সেটা
এরপর একটা কেমন কি দাম আছে ভাই?
এটা দেবেন ভাই উনসত্তর হাজার টাকা না, সাতষট্টি হাজার টাকা দেবে, পঁয়ষট্টি হলে হবে ভাই, পঁয়ষট্টি।
কেমন টার্গেট?
হ্যাঁ এটা বাহাত্তর দেবেন, সায়াল বাচ্চা কিন্তু সব সায়াল, সাতষট্টি হলে হবে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা হলে। এটা কেমন দাম আছে? এটা বাহাত্তর বেচা বিক্রি। এটা কেমন দাম আছে?
এটা দুই দাঁত দেখাও, আমার তিনটা করে আদাত আছে এতে আপনার। হ্যাঁ থাক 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 থাক। এটা দেবেন নব্বই হাজার টাকা ভাই।
নব্বই বেচা বিক্রি।
হ্যাঁ পঁচাশি নিচে আর হবে না, আপনি হাইট মেপে নেন তাও আবার ওর কিন্তু কোথায় হ্যাঁ পাঁচশো আবার হাইট মেপে নেন আপনি।
এগুলো হাইট ঠিক আছে না?
হ্যাঁ
এরপর যেটা দেখতে পাচ্ছি পাকড়া দেশাল, এটা এটা কেমন কি দাম আছে?
পাকড়া ভাই, দেশাল, এটা দেশাল ভাই, এটা তেমন সত্তর হাজার টাকা দেবেন আপনি,
এটা বেচা বিক্রি
আটষট্টি সাতষট্টি কমার হবে না ভাই।
যাচ্ছে এটা।
হ্যাঁ ওটা দুই দাঁত, এটা দেবেন আপনি সাতাশি হাজার টাকা একদম।
এটা কেমন দাম আছে ভাই?
দেখে নেন সব কিছু, আপনি কোনো ডিস্টার্ব হলে আপনাকে কোনো দাগি হলেও মাল নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
সাতাশি। ভাই এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস কম আছে ভাই, এটা তিন মন আছে, পঁচাশি।
তিন মণ হবে।
হ্যাঁ এটা সায়াল মাল তো একদম মেপে ভাই হবে না আপনার।
এরপর যেটা আছে
এটা উঁচু দেখলেন, এটা দেন বাহাত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার হবে।
টার্গেট কেমন কি আছে? এটা সত্তর হাজার টাকা করে।
কিন্তু পশম খারাপ, কিন্তু মাল লাগানো গায়ে কিছু না, কিন্তু আপনি দেখে নেন।
মানে এগুলো খোল বসি খাওয়ালে এগুলো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম আছে?
এটা দেবেন আপনি পঁয়ষট্টি হাজার একদম।
পঁয়ষট্টি একদম।
জি
এবং লাস্ট যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছে একশো তিন, ওটা না পঁচানব্বই হবে।
পঁচানব্বই হাজার টাকা হবে যাচ্ছে এটা।
হ্যাঁ এটা সাড়ে তিন মণ ওজন, আপনারা মেপে এখন মাংস জবাই করে দেবো আপনার। দুই দাঁত তার দেখেন, সমস্যা নেই।
কেউ যদি মাইপে নিতে চায় মাইপে দেবেন।
আমি বলছি ভাই তিনটা আদাত, একটা মাল আমার ছোট এখানে আন্দি দেখেন না
খোকন ভাই, আমাদের এক পিস করে এখানে বারো পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন। আমার যে সকল দর্শক আজকের আপনার এই ভিডিওটা দেখে এই বারো পিস ষাঁড় গরু কিনবে, তার জন্য একেবারে ধামাকা রেট কেমন করে ছাড়বেন এই প্যাকেজটা?
ভাই, এখানে মনে করেন আর একশো পাঁচ আছে, একশো দুই আছে, নব্বই আছে, অষ্টান্ন হাজার বা একটা আছে। আমি যেটা বলছি এটা আটষট্টি আছে, পোয়া পঁচাত্তর আছে, এবারে মিলে আপনি টাকা দেবেন আটষট্টি হাজার পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই কি লাভ হবে?
আর একটু কমাই দেন ভাই,
আচ্ছা পিসে সাতশো টাকা কম, সাতষট্টি হাজার আটশো করে একদম কম নেই।
তাহলে কত হচ্ছে? সাতষট্টি হাজার আটশো টাকা করে
আটশো দাম করলে কিন্তু চলবে না ভাই।
এই দামেই।
হ্যাঁ কোনো ভাই পরবেশে নিলে আর বুকিং করবে মাল রেখে দেবো, বুকিং না করলে মাল রাখবো না।
এখন মানে গরুগুলো নিলে কি হাসিল কি তার করে নিতে হবে নাকি আপনার তরফ থেকে ফ্রি থাকবে?
না গাড়ি ভাড়া সে দেবে, এটা সমস্যা নেই, হাসিল আমি করে দেবো, সমস্যা না ভাই ইনশাল্লাহ।
না হাসিল হাসিল
যেই নোক হাসিলটা আমি করে দেবো ফ্রি, গাড়ি ভাড়া তার ঠিকানায়।
এখন এই গরুগুলো
প্লাস প্রথম কথা হলো বুকিং করলে মাল রাখতে পারবো না।
মানে নিতে হলে বুকিং করে রাখতে হবে।
হ্যাঁ কারণ এই আমি এই চারবার এই ভিডিও দিলাম লাল মারে এক মাল তিনটা সাইডে কাস্টমার অনেক অনেকের অনুরোধ করেও টাকা ব্যাক দিচ্ছে হচ্ছে আমাকে।
মানে দেখা যাচ্ছে একটা গরু আপনার দুইজন তিনজন কাস্টমার নিতে চায় একটা প্যাকেজ, তখন আপনার দিতে সমস্যা হয়।
হ্যাঁ
সেক্ষেত্রে যে কথা বলবে, কথা বলে রাখলে অবশ্যই কিছু অ্যাডভান্স করলে আপনি এটা রেখে দেবেন।
একই টাইমে দুজন বুকিং করছিল মাল, একজনের হাত পা ধরে ফিরে দিয়ে আরেকজন ফিরতে পারেনি, তা অনুরোধ করে পারে সে বড় বাইরে ফিরে দিচ্ছে।
গত গত সপ্তাহে
হ্যাঁ গত সপ্তাহে
এখন এই যে ভিডিওগুলো দিলেন আজকের এই জেঠুয়ার থেকে, এখন এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
সাতক্ষীরা তালা থানা আসবেন ইনশাল্লাহ।
এখানে আসতে হয়ে যাবে।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন ওয়ান zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
আপনার ফোন নাম্বারটা বলেন। নাম্বার তো অল টাইম খোলা থাকে।
অল টাইম হোয়াটসঅ্যাপ আছে, সমস্যা নেই। কিন্তু দূরত্ব ভাই আমার খামার আমার বাসার থেকে খামার পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরত্ব। আপনারা দেখতে চাইলে দেখ, আমার লোক আছে, লোক দেখাই দেবে, সমস্যা না। মাল ছবি দিকে মাল ভিডিও মিলাই নেবেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সাতই ফেব্রুয়ারি রোজ শুক্রবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া গ্রামে। দর্শক, আজ জেঠুয়া গ্রাম থেকে আপনাদের কিছু পঁচিশ সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন।